শোনো বোনেরা, বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে যেয়ে দেখবা শ্বশুরবাড়ির সবাই তোমাকে অপমান করছে, তোমাকে ছোট করে কথা বলছে, কিন্তু তোমার প্রাণের প্রিয় স্বামী একদম চুপ, তোমার পক্ষে কোনোই কথা বলতেছে না, তাহলে শোনো, এত দুঃখী হওয়ার কিছু নাই, ডিপ্রেশনে যাওয়ারও কিছু নাই। তখন তুমি বুঝে নিবা যে তোমার স্বামী চাচ্ছে তুমি নিজে পুরা পরিবারকে সোজা করো। সে চুপ থেকে এটাই প্রমাণ করতে চাচ্ছে যে তুমি লড়তে শেখো। কতদিন আর স্বামীকে বলবে আমার পক্ষ হয়ে কথা বলো, আমার পক্ষ হয়ে কথা বলো, আমার অবস্থান শক্ত করো সংসারে, ঠিক আছে? সে চায় যে তুমি তোমার লড়াই নিজে কমপ্লিট করো, নিজের অধিকার নিজে বুঝে নাও। বুঝতে পেরেছো? শুধু শুধু আমরা সবাই স্বামীদেরকে ভুল বুঝি। শ্বশুর বাড়িতে যখন কেউ এরকম অপমান অপদস্থ করবে, সমস্যা ঝামেলা করবে, স্বামী চুপ থাকা মানেই স্বামী তোমার পক্ষে। সে চাচ্ছে তুমি আত্মনির্ভরশীল হও।